যে আমার লাইফে আসার আগে 7 শুধুমাত্র আমার কাছে একটা সাধারণ নাম্বার ছিল আর এখন 7 আমার ফেভারিট নাম্বার হয়ে গিয়েছে আর্মি বলতে আসার আগে কালার তো প্রায় সবই ভালো লাগতো তবে এই জগতে আসার পর পার্পল আমার ফেভারিট কালার হয়ে গিয়েছে বিটিএস আর্মি হওয়ার আগে অনলাইন ফ্রেন্ডদের উপর ভরসা ছিল না কিন্তু বিটিএস আর্মি হওয়ার পর অনলাইন আর্মি ফ্রেন্ডস এখন আমার ফ্যামিলি হয়ে গিয়েছে বিটিএস কে আগে সার্চ করি না বা প্রতি আমার কোনো ইন্টারেস্ট ছিল না আসতে শিখিয়েছে বাংতান ওয়ার্ল্ডে আসার আগে লাইফে প্রবলেম আসলে ভয় পেতাম ডিপ্রেশনে চলে যেতাম কিন্তু বাংতান ওয়ার্ল্ডে আসার পর বিটিএস সব প্রবলেমসের সাথে লড়াই করা শিখিয়েছে থ্যাংক ইউ সো মাচ বিটিএস আমার লাইফে এতগুলো চেঞ্জ আনার জন্য আমার লাইফে আসার জন্য ইউ আর সাচ এন এঞ্জেলস অফ মাই লাইফ